আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আমি অমিত। এই যে আপনারা যে স্পিন দেখছেন, এই স্পিনগুলো একটি দেড়শো মিটার। আপনার এই padma সেতুর ব্রিজের কাজে মোট পাঁচটি স্পিনের কাজ শেষ হয়েছে এবং ছয় নম্বরটি স্পিনের কাজ চলছে। তো যেহেতু পাঁচটি স্পিনের কাজ শেষ হয়েছে, তাই সাতশো পঞ্চাশ মিটার কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর যেহেতু ছয় নম্বর স্পিনের কাজ চলছে, তাহলে মোট নয়শো মিটার কাজ সম্পূর্ণ হবে। আপনার সম্পূর্ণ সেতুটি হবে ছয় পয়েন্ট পনেরো মিটার। এই আপনারা যে ক্রেনটি দেখছেন, সেটা আপনার ছত্রিশ টনের ওয়েট ক্যাপাসিটি ক্যারি। এই ক্রেনটির তিন হাজার ছয়শো টন ভারী জিনিস ওঠানোর শক্তি রয়েছে এর। আর ও এই যে স্পেনটি উঠে রাখছে, এই স্পেনটি হলো তিন হাজার একশো চল্লিশ টনেস, তিন হাজার একশো চল্লিশ টন। এই ক্রেনটির নাম টেইন E, T I A N, Tian E. আপনার স্পেনগুলো ওখান থেকে তৈরি তৈরি করা হয়, তা আপনারা পূর্বের ভিডিওতে পেয়েছেন। এবং সম্পূর্ণ করে এখানে এনে রং দিয়ে আপনার এই পাশ দিয়ে রেলগাড়ি সিস্টেমে করা আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওপাশ দিয়ে আরো আছে। তো এইখান দিয়ে আপনার ওই জায়গায় নিয়ে ওই ক্রেনে ইয়ে বাজিয়ে নিয়ে ক্রেনের মাধ্যমে ওপার নিয়ে স্পেন বসানো হবে, ছয় নম্বর স্পেনটি বসানো হবে। তাহলে আপনার সর্বমোট নয়শো মিটার কাজ সম্পূর্ণ হবে। padma সেতুর কাজ আজও থেমে নেই, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে padma সেতুর কাজ। তো আশা করা যায় দু হাজার বিশ সালের মধ্যে padma সেতুর কাজ সম্পূর্ণ হবে।
আমরা আরো কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এই হলো আপনার রেল লাইনের সিস্টেমের পদ্ধতিটি। এদিকে নতুন করে আপনার এগুলো তৈরি করছে, এপাশে একটি, এপাশে একটি, একদম ওই শেষ মাথা, এদিকে এই মাথা পর্যন্ত, এদিকেও আছে। পুরো মাঠ ভরাই এরকম রেল লাইনের সিস্টেম করা। এদিকেও কত সুন্দর কাশফুল দেখতে পাচ্ছেন। এদিকে বালু নেওয়া হচ্ছে, বালু ছাড়া তো আর ঢালাই তৈরি করা সম্ভব নয়, কারণ সিমেন্ট, ইট, বালু দিয়েই তো ঢালাইয়ের কাজ সম্পন্ন করা হয়। এর গায়ে প্রচুর পরিমাণ শক্তি রয়েছে, তিন হাজার ছয়শো টনের। ওদিকে পিলার দেখা যাচ্ছে দুটো, এবং এইদিকে মাওয়া সাইডের ওই একটি, একটি একটি দুটো দেখা যাচ্ছে, আর বাকিগুলো বোঝা যাচ্ছে না।
এই যে একটি টন ক্রেন, এগুলোর নাঙ্গরগুলো কত বড় বড়, অনেক শক্তিশালী এগুলো নাঙ্গরগুলো। এদিকে জন্য রেলওয়ে সিস্টেমের অনেক মজবুত একটি রাস্তা তৈরি করেছে। আপনারা যেহেতু ইতিমধ্যে জেনেই ফেলেছেন যে এর ওজন অনেক ভারী এবং এটি খুব শক্তিশালী। আপনাদের দেখতে ও বুঝতে সুবিধা হওয়ার জন্য আরো কাছে চলে আসলাম। এই স্প্যানটি আপনার ছয় নাম্বার স্প্যান। এই স্প্যানের মাধ্যমে padma সেতুর কাজ নয়শো মিটার কাজ শেষ হয়ে যাবে। এই ক্রেনেরই একজন সদস্য, আমাদের দেশের পতাকা। এই যে দুইটা এই দেখছেন হাতল, এই হাতল দিয়ে, এবং এই যে তার ঝুলানো দেখছেন এই পাশে দুটো, পাশে দুটো, আর যে পাশে দুটো, এই দু চারটে চারটে আটটি হাতল দিয়েই এই ক্রেনটাকে নিয়ে যাওয়া হবে। আগে এই হাতল দিয়ে উঁচা করে তারপর আপনার এই মেশিন, এই একটি মেশিন, দুটো মেশিন, আর ওই পাশে ওই দুটো মেশিন সরিয়ে নিয়ে তারপর আপনার এই স্থানে বসিতে হবে, এইখানে আর ওখানে। এই দেখুন বিপজ্জনক স্থান। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করছি, তো আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ক্রেনের আরেকজন সদস্য এসেছে, সাথে একটি কুকুর দেখা যাচ্ছে।
এই যে বোট, ছোট বোট, যদি কোনো দরকার হয়, কোনো জায়গায় যেতে হয় শর্টকাট জায়গায়, তাহলে ছোট বোট ব্যবহার করা হয়। এই ছোট একটি ক্রেন দেখছেন, এই যে ছোট, এবং এখানে এই যে কন্ট্রোল আছে আপনার, এই কন্ট্রোলের মাধ্যমে এই হাঙ্গরে বাজিয়ে দিয়ে এই বোটটাকে পানিতে নামিয়ে দিয়ে তারপর আপনার যে কোনো স্থান থেকে আসে। মাওয়ার স্প্যানগুলো দেখা যাচ্ছে এখান থেকে, লক্ষ্য করুন আপনারা। এই যে মাওয়ার চারটি স্প্যান দেখা গেল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।